আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার মতো ভর্তা লাভার যারা আছেন তাদের জন্য বিশেষ করে, আর যারা এই ভর্তাটা খান তারা তো পারেনি কিভাবে করে, তো আমি যেহেতু আমার বানাচ্ছি তাই ভাবলাম যে যারা পারেন না বা করেন না কখনো তো তাদের জন্য হেল্প হবে। তো এরকম সুন্দর একটা কিউট মিষ্টি কুমড়া ছিল বা পামকিন, তো সেটা দিয়ে ভাবলাম যে একটু ভর্তা করে দেখি। আর মিষ্টি কুমড়াটা বেশ ভালোই মিষ্টি ছিল, তো ভাবলাম যে একদিন একটু ভর্তা করে খাই আর বাকিটা দিয়ে অন্য কিছু করে খাওয়া যাবে। তো সামান্য একটু কেটে এভাবে নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি এবং সামান্য একটু পানি এবং লবণ দিয়ে এটাকে মোটামুটি শুকনো টাইপ করে মানে একদম সিদ্ধ করে নিতে হবে, হালকা আছে, এবং পানিটা ড্রাই ড্রাই করে নিতে হবে। তো এই তো শুকানোর পর এরকম হয়ে গিয়েছে। তো আমি একটা বাটিতে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং শুকনো মরিচ, ধনেপাতা, লবণ এবং সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবং পরে আমি কুমড়োর যে সিদ্ধ করে রেখেছি পেস্ট বলতে পারেন, তো সেই কুমড়োটাকে এই পেঁয়াজ কুচির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিব। এবং এই ভর্তাটা খেয়ে মানে আমি নিজে অবাক যে এত টেস্ট হয়েছে। আর মিষ্টি কুমড়োটা খুবই ভালো ছিল, ছোট সাইজের, কিন্তু খেতে সত্যি অসাধারণ ছিল এই ভর্তাটা। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভর্তার রেসিপিটা, আপনারা অবশ্যই বাসায় যে কোনো মিষ্টি কুমড়া, যেমন লম্বা টাইপের একটা পাওয়া যায়, তো সেটা দিয়েও কিন্তু করে খেতে পারেন। ওই মিষ্টি কুমড়াটাও খুব টেস্ট হয়। তো যাই হোক, অনেকে মিষ্টি কুমড়ার খোসা দিয়ে করে খেয়ে থাকেন, তো মিষ্টি কুমড়া খোসা ছাড়া এভাবে খেতে পারেন। I hope আপনাদের কাছেও ভালো লাগবে। আর গরম ভাত দিয়ে খুবই দুর্দান্ত লেগেছে। তো ভালো লাগলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.